নাটক করিস নাকি? এক থাপ্পড় মারবো না। প্রতিদিন এক নাটক করিস না।
নতুন কি নাটক
হ্যাঁ,
কি থাপ্পড় দিয়ে দাঁত মাত ফাটা লাবো,
করলাম
হ্যাঁ, আসল না
দেখ।
তারপর আবার কন্ট্রোল।
কে তুই কি হয়ে পড়ছিস, কি হয়ে পড়ছিস তুই? হ্যাঁ, কি হয়ে পড়ছিস? তুমি এনে একাই আসো নাই, আমরা এনে আসি, বোঝা নাই তোমরা এনে একাই কি করবি? এ বিপ্লব লক কর, লক কর বিপ্লব, লক কর। না না ভাই, মেলা সহ্য করছি। কে আমরা কে আর্টিস্ট না? আমরা কে আর্টিস্ট না?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তুমি একাই আনে না, একাই আইসাও।
মমতা, এখানে একটা ভিডিও চলতেছে মমতা, এখানে একটা ভিডিও চলতেছে মমতা। দর্শক বন্ধুরা শোনেন, যদি হয় বিকাল বেলা তখন কিন্তু মেলে গানের মেলা। তো আজকে কিন্তু আমাদের শিল্পীরা গানও গাইবে, সাথে কিন্তু দেখাবে কাকে কখন মানুষ বিরক্ত করলে রেগে গেলে কে কি বলে, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও।
হ্যাঁ আমি প্রথম।
প্রথম রিয়া।
আমি রেগে গেলে যা করি। ওস্তাদ আমাকে এটা হ্যাঁ সহযোগিতা।
সহযোগিতা করবো, ঠিক আছে।
হ্যাঁ দা, আমার তো এসব ভালো লাগে না। অকশন কে
কে তোর এক দেশ কে তুই
খালি আমি একা শুই নাকি সবাই শোয়?
না, আমার গায়ে, আমার গায়ের দিকে, গায়ের দিকে আমার মনে হয় যে এক একটা কুরবানি দিই। জানেন আপনি কিছু কবেন? কলিকন এই যে সারা আছে, আল্লাহর কসম করলে আমার এসব সহ্য হয় না। আচ্ছা তুই কিছু করছো না কে?
কান জানে বানন একলা রিয়ার চুল খামসা বিছাই না।
আসলে না,
ক
দেখছো দেখছো
তুই অনেক ভালো, তুই সেই ভালো।
ক
তুমি যখন মানসিক ছিলে, এখন কি, এখন কি মানসিক
শোনেন, এদের 1 2 3টা, তিনটা চারা।
না, এই মোটু আমাকে মারলো কেন? না, আমার রিলিজ নে, মানে আমার যদি চাষ রাখ দেখবেন স্যান্ডেল ম্যান্ডেল আনে এটাও থাকবেন নেন। ওই দুজনে মারা হয় নাই।
আমি কি করলাম?
যান যান
আল্লাহ,
চিন্তা করো,
দেখ কিরম দিছে।
যান, শোনেন শোনেন, ধরেন আমি ধরো, আমি ধরো তোমার প্রেমিক, মানে ওইটা তাই আমি জান, আমার
দেখেন ওকে একটু সব চুলি বেরো, ওর রাগ হয়ে যায়, আর ও মানুষের কামড়ায় কিভাবে।
ও
তখন আসলে ওটা করা উচিত ছিল না, তুমি মাফ করে দাও।
তোমাক তুমি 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 আগে বুঝবে, তোমার সাথে আমি সংসারই করবো না। যাও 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 যাও, আসো, আল্লাহর কসম তুমি শুবে না আমাকে।
জান, আমার খুব মনে জান, আমার খুব মন চাচ্ছে।
মার খাবি ইচ্ছা হয় তাই
আমি শুয়ে না, শুয়ে না, যাও যাও যাও, শুয়ে না, যাও যাও। খাসতে পুরুষ, খাসতে পুরুষ মানুষ, বেদরি বাদ পুরুষ।
আসলে। না না, আসলে এটা রিয়ার আসল পরিচয়।
না তুই কথা কস কে? মানে সিরিয়াস কথা কি আমি কই? আমার রাগের সময় এটা কমই হয়ে গেছে, এটা কম রাগ দেখাইলাম যেটা, এটা কম, মানে না মায়ের হয় নাই ভাই আপনি।
রিয়ার আবার যত রাগ বেশি হয় তত গান ভালো গায়।
না, আমার আবার প্রচুর রাগ হচ্ছে, মানে এইবার সত্যিও রাগ হচ্ছে।
ওই তো ওই মানে রাগ বেশি হলে গান ভালো হয়।
কেউ যদি পাইতাম তো আমি সেই রকম খাইছি।
উরে মারে, উরে আল্লাহ রে।
না, আমার গানের সময় কি আশা আসে না? দিয়ে আর কটা দিয়ে নেবো।
ও
কে আমার গানের সময় আর একবার আসবো কোনোদিন?
করে তোর গানে খালি
জানিস, একটা লাভ একটা আশার রিয়েক্ট দেওয়ার লেগে জবাই করে মারি ফেলাইছিল। তোকে আমি একবার চুল কাটি ফেলাবো, দেই বুঝলি।
আর তোকে আমি
আবার কথা কব তাই নাকি তুই? না না, একটা কথা কইলে উকা এখন উকি বুঝে আমি কব। তোমার মাথায় যত চুল সেই চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে। আর আমার শেষ ওস্তাদ, শেষ।
শেষ।
নেক্সট। রেগে গেলে তুমি যখন তোমার
বিপ্লব,
আমি রাগ করলে দু একখান পাইরি এলাই ওস্তাদ, এনে তো মিয়া সাল পাইরি পারবো না।
ওই দাও দাও, তো নিজের ফ্যান নিজের রাগ খাটাও।
শরীফ ভাই গানি পারি ফেলাও,
আমার খালি মুখ ভাষা খারাপ, আর হচ্ছে খালি হাত চলে, বুঝছেন?
তাড়াতাড়ি সময় যায়।
এই যে না না না,
আমার বাসা আরো খারাপ হয়ে যায় যে।
খালি হাত চলে।
তোমার রাগ খাটানোর একটা জায়গা আছে, এই যে আমার পিছনে, আমি সাইড দিছি।
না আমি নিজে নিজে আর মার খেতে চাই না আমি। সবাই তো তোর উপর রাগ ধ্যান যায়, আয় যাবো, শুরু করবো।
না, আমার কিন্তু গাদি সারা
নাটক করিস নাকি এক থাপ্পড় মারবো না, প্রতিদিন এক নাটক করিস না।
হ্যাঁ
কি নাটক করলাম
কি থাপ্পড় দিয়ে দাঁত মাত ফাটা লাবো,
হ্যাঁ আসো দাও।
দেখ।
তারপর আবার কন্ট্রোল করে এলাই নিজেকে উস্তাদ, বুঝছেন?
ও কন্ট্রোল হয়ে গেছে।
হ্যাঁ, যতই রাগ হচ্ছে উস্তাদ আমার, মানে আমার একটা ভালো এই দিক, ভালো দিক না খারাপ দিক আমি বুঝাই।
না, ওর আমি একখান জিনিস দেখাবো, সেটা দেখালে কে তুই কি হয়ে পড়ছিস, কি হয়ে পড়ছিস তুই? হ্যাঁ, কি হয়ে পড়ছিস? তুমি এনে একাই আসো নাই, আমরাও এনে আছি, বোঝা নাই তোমরা এনে একাই কি করবি? এ বিপ্লব লক কর, লক কর বিপ্লব, লক কর। না না ভাই, মেলা সহ্য করছি। কে আমরা কে আর্টিস্ট না? আমরা কে আর্টিস্ট না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, তুমি একাই আনে না, একাই আইসাও।
এতদিন আমি কিছু কইনি,
এতদিন কিছু কই নাই। ও কি হয়েছে, কি হয়েছে? আসবো না আমি প্রোগ্রামে আসবো না, আমি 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 আসবো না।
না না, আর একটা জিনিস উস্তাদ, আমার একটা জিনিস ভালো কি, এরা ধরেন এখন আগে এরকম ছিল না, আগে ছিল কিরকম এমনি গ্রামে থাকতাম, শুটিং মুটিং কম কম মারামারি টারামারি বেশি করতাম।
এই যে ভালো না।
এখন কিরকম যতই রাগ উঠছে, আমার প্রচুর রাগ উঠছে উস্তাদ, জোরে একটা নিঃশ্বাস নিয়ে নিজে খুব কন্ট্রোল করি আল্লাহ, এই জিনিসটা আমার ভালো লাগে।
বাহ বাবা, তারপর একটা গান।
তারপর একটা তালি, আর এখন গান। আরে রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে, রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে, আমি মাঝে তুমি বর্ষি, আমি মাঝে তুমি বর্ষি, টান দিলে আসবো তোমার মাথায় তুইলা নাচবো, তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায়
তোমায় আমার
আমি একটা দেবো।
তুইলা নাচবো।
সরি,
ও রাতিয়া
এবার নেক্সট,
সত্যি কথা কবি, আমার রাগের সময় হাসা আছে আমার খালি ওই যে এই দিক এই দিক খামসাবির মনে কয়, বুঝছেন?
রাগ উঠলে আমার খামসাবের মনে হয়।
তাকে আপনার খামসাবিলা কাক খামসাবো?
আমার কি তোমার সাথে আমার সম্পর্ক কি আছে যে আমার খামসার লাগবে?
তুমি আমার সতীন বোঝো নাই?
দেখ তো, নাউজুবিল্লাহ।
সতীনের মতোই, সতীনের মতোই।
সতীন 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 কোনদিন মারামারি হয়?
হ্যাঁ, আরে এই যে সবচেয়ে বেশি রাগ উঠে যে এই ছেঁচড়ার উপর। ও আমার ভাই হলে কিছু, ও কয়টা যে মারি। হ্যাঁ বনি, ওক জান আমার জান ওর উপর রাগ উঠে না, দু একটা কন্টেন্ট জান দেয় না। বনি আমার, বনি আমার, শোন শোন, জান ওর উপর আমার রাগ উঠে, রাগ তো খাটাবির পাই না, আমি যেহেতু ছোট ওঠে কন্টেন্টের ভিতর যা দুই একটা ঠাস ঠাস করে বাইর দেও কিছুই মনে কর না, ভাবে যে আর কিবার মার দিছে তাই নি।
মানে কেবা মার দিল রিয়া ওই
আর এইটির খামসা দেয়, এইটির খামসা সোজা আমি তুলতেছি, একটু আগে যে ধ্যান হাত কাটে দিছে তাই নি।
যাওয়ার সময় খাওয়া তাহলে
দেখ কার শক্তি আছে,
চরকলে মেলা খাইনি যাই খাইলি জানি
দে তুই দে।
উস্তাদ জোরে দিছে কিন্তু।
ও আমাক দেখ না কে, আমি দেবো, ও আমাক দিবিলা।
আমার মা কইছে কারো উপর মারামারি কইরো না।
আচ্ছা দাগ হয়েছে কার বেশি? আসেন হ্যাঁ আসেন, পরীক্ষাটা করেন, মানে দাগ কার বেশি হয়েছে, আমার হয়েছে না উর হয়েছে?
হ্যাঁ আসেন দে। ওকে আমি হনে একটাই দিছি, অতখানি বোঝা লাগবে যে যে।
কে ও আর মোট কটা খালো হয়ে গেছে,
আর
আমার মা কইছিল একটা গান গায়ো,
তারপর একটা গান।
বেতা লাগছে তো।
একটা গান গাও।
ওকে কপি করি। जीता जबानी के उड़े दाहो, माना बसे माना के जुड़े दाहो। जीता जबानी के उड़े दाहो, माना बसे माना के जुड़े दाहो।
আউ করে এক মিনিট আমি কপি করবো।
आजा सोते जच तारिया तान की तान की।
দাঁড়ান, থামান থামান।
থামাইলাম।
সইতে দিল না কি করলো
বেহুরি লগন লগন আকাশে বাতাসে লাগে
তোর তো ভালো হয়, তো কি করছি?
স্বপ্নে ফুটিতে তার সবাসে মনটাই আমার ভাসি।
মনে পড়িয়া সমাজা
কে রে তুই এইরকম করিস না?
ওই বেলা এরম করে আমি দেখাই না ওই বলি বিলাস বই
ওই ও যে এইরকম করে ঠিক আছে না না আগে শুনিলে আমি কোন সময় কই
হইলি না তো বিপ্লব?
মনের মনের এবার মনের
রাগ উঠলে কি করে
হ্যাঁ,
রাগে রাগ,
রাগ হলে কি করো তুমি?
ও রাগ দেয় সময় আসা
প্রথমত আমি রাগ উঠলে পারে 3 4 5 বার নিষেধ করি, মানে অতিরিক্ত যখন কাজ করতেছে আমার রাগ ওঠে একটা বিষয় নিয়ে বেশি চেঁচামেচি করলি, এই যখন বাড়িতে চিল্লাচ্ছে, চুপ কর, বেশি চিল্লা চিল্লি করিস না, একবার গেল,
দা
আবার
চিল্লাস না, একটা কাজ করতেছি, তারপরে হাসি খুশি, আরে বাবা একটা কাজ করতেছি, চিল্লাস না। বেয়াদবের বাচ্চারে এত বারবার করে কথা কেন জানে না? কুত্তার বাচ্চা গুলি যখন আইছিল ধরবো না তখন ঠিক হবে না।
আমি
আরে একটা বার যদি কথা কস তারপর দেখ খবর আছে।
আমার বাড়িতে এরকম সেম সেম।
এখন কথা কস নি কি জন্য? যতক্ষণ চিল্লা বলে ততক্ষণ তখন মা কবিনি, হ্যাঁ এখন খেপে গেছে, এখন চুপচাপ রয়েছে না, এতক্ষণ চিল্লেলি না, এখন চিল্লি চিল্লি না, এখন চিল্লাবেন না, সব বেপর্দা বেহা গুলি কোনেকার। তারপর আবার একটু পরেই আসবো না। হ্যাঁ ওকা গাল পারছি। নাচে নাগিন বাজের বিন, আমি বিষে ভরা নাগিন।
হরে
নাচে নাগিন বাজের বিন, আমি বিষে ভরা নাগিন। এলো সাপুইরা আছে নাগিন, আমরা বিষে ভরা নাগিন।
আমি রসে ভরা না,
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি বিষে ভরা নাগিন।
আমি রসে ভরা না।
মমতা, এখানে একটা ভিডিও চলতেছে মমতা, এখানে একটা ভিডিও চলতেছে মমতা, হে মমতা।